আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি নাম?
ইফতেখারুল আলম বিপুল।
আপনি কোন বাহিনীতে আছেন?
আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আছি।
আপনার এসি গেমসে গতবার দুটো পদক আছে না? কোন কোন ইভেন্টে?
জি, আমি সেবার ইভেন্ট খেলি। আমার সেবার ইভেন্টের ইন্ডিভিজুয়াল ব্রোঞ্জ এবং টিম সিলভার আছে।
তো বাংলাদেশ তো গতবারই প্রথম ফেন্সিং অংশ নিয়েছে, এবার বাংলাদেশ একটি স্বর্ণ, তিনটা রৌপ্য, সাতটা ব্রোঞ্জ হচ্ছে, তার মধ্যে আপনারই দুইটা।
জি। হুম। জি,
তো ফেন্সিং তো বাংলাদেশের নতুন খেলা, সবাই চিনেও না জানেও না, আপনি এখানে কেন আসলেন?
আমি মূলত ব্যাটালিয়ন আনসারে প্রথম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যোগ দিয়েছিলাম। এরপরে প্রতিভা অন্বেষণ করছে, প্লাস খেলোয়াড় যখন নিয়েছিল, তো আমি ফেন্সিংটা জানতাম না, কিন্তু যখন নিল তখন ফেন্সিংটা নেওয়ার আগ্রহ হলো যে খেলাটা কি। যখন দেখলাম যে এটা একটা শর্ট ফাইট খেলা, তা আমার একটু ইন্টারেস্ট যোগ যোগলো কি, এটা কি জাগলো আর কি।
জাগলো জাগলো
তো তখন থেকে আমি এটা নাম দিলাম, দিয়ে আমি আরও লেফট হ্যান্ড ছিলাম, এই জন্য আমি একটা প্রায়োরিটি পাইছি। আমার টিমে আমি একমাত্র লেফট হ্যান্ড ছিলাম। এরপর থেকে ইনশাআল্লাহ কন্টিনিউ আজকে সতেরো বছর এটার উপরে আছি।
কত কত সালে যোগ দিলেন জানি? কত সালে?
আমরা আমি ব্যাটালিয়ন আনসারে যোগ দিয়েছিলাম দুই হাজার নয় সালে, তখন থেকে এই পর্যন্ত আর কি আছে।
এই পর্যন্ত ইন্টারন্যাশনাল পদক কি দুইটাই নাকি আরো পদক আছে?
হ্যাঁ, আমার বারো সালে হায়দ্রাবাদে গিয়েছিলাম, ওখানে আমার একটি ওখানে একটা টিম ব্রঞ্জ আছে।
একটাই পদক আছে, আর নাই।
হ্যাঁ, না আমি গেছি টোটাল তিন জায়গায়।
তো এখন এবার তো এসএ গেমস আছে, এবার তো সম্ভবত ইসলামী সলিডারিটি গেমসও বোধহয় ফেন্সিং খেলবে, তাই না?
হুম,
তো আপনি কি টিমে থাকতেছেন কিনা বা ক্যাম্পে আছেন কিনা?
ইনশাল্লাহ আমি ক্যাম্পে আছি এবং এবারও সিলেকশন হলো, আমি এক নম্বর হয়েছি। তো আশা করি ভালো কিছু করব এবং এবার যদি পাকিস্তানে ইনশাল্লাহ গেমটা হয়, ওখানে আমি দেশের জন্য একটা স্বর্ণপদক আনার সর্বোচ্চ চেষ্টা করব।
ইয়েতে আপনি হারছেন কার কাছে? নেপালে কাঠমান্ডু কার কাছে হারছিলেন?
আমি ইন্ডিয়ান যে ছিল হলো যিশু ছিল, ভালো প্লেয়ার ওরা, ওদের সুযোগ সুবিধা অনেক বেশি, ওরা বাইরে প্রচুর পরিমাণ ট্রেনিং পায়, প্রচুর পরিমাণ গেম করে, সেই হিসাবে আমরা একটু এগুলা থেকে পিছিয়ে আছি। তো হ্যাঁ, তারপরও আমরা এগুলা জি
তারপর আমরা রৌপ্য দিচ্ছি অনেক আমাদের সামর্থ্য অনুযায়ী। এইবার কি আমরা আপনার কাছে স্বর্ণ আশা করতে পারি? অনেক অভিজ্ঞ একটা মানুষ, সিনিয়র মানুষ।
ইনশাল্লাহ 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 আমি আল্লাহর রহমত কনফিডেন্স আছে, এবার ভালো কিছু একটা করব এবং দেশকে স্বর্ণ উপহার দিব।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো দিনাজপুর।
না, তো এর আগে কি খেলতেন ফেন্সিং এর আগে?
ফেন্সিংয়ের আগে আমি এমনি নর্মালি এলাকায় যে ফুটবল, Cricket, ব্যাডমিন্টন <clears throat> যে কোনো কিছু আর কি, আমি খেলা পাগল ছোটকাল থেকেই।
ওই আগে এইসব ওইসব খেলা মজার কাহিনী বলে না যে একটা, যে আপনার ফুটবল খেলতে যে মজার কাহিনী আছে, Cricket বা কাবাডি আছে, মজার কাহিনী আছে?
হুম, আছে যেরকম <clears throat> আমি ব্যাডমিন্টনটা যথেষ্টই ভালো খেলি। তো এমন আছে যে এলাকার ভিতরে একবার এক ছোট ভাই এসে বলতেছে যে বিপুল, আমাকে জিজ্ঞেস করতেছে বিপুল ভাইকে, বিপুল ভাইকে। আমি বললাম কেন, কি হয়েছে? তো সে বলতেছে যে ওনার খেলা বলে অনেক ভালো, আমি দেখবো। আমি বলি, ঠিক আছে বসে থাকো, আসবে। তো পরে যখন আমি খেলতে নামলাম তো বলছে ভাই আপনি বিপুল ভাই বললেন না, তুমি খুব ইয়ে হয়ে খুঁজতেছো, তো এই জন্য আমি একটু মজা করলাম যে দেখি, এরকম আর কি। তারপরে Cricket আমি লেফট হ্যান্ড ছিলাম, ভালো, আমি বোলিং করতাম আর ব্যাটিংটা একটু পরেই করতাম। তো একদিন একটা ক্রিকেটের ম্যাচ ছিল এরকম যে আমাকে পরে নামানো হয়েছে এবং আমার চেয়ে আরও বেশ কিছু ভালো প্লেয়ার ছিল, ওদের প্রায়োরিটি দেওয়া হতো। তো একটা এলাকায় খেলতে গেলাম, তো ওখানে আমাকে লাস্টের দিকে নামানো হয়েছে। তো লাস্টে নেমে আমি এইটটি সেভেন রান করছিলাম, করে ম্যাচটা জিতাইছি। তো এই জন্য আমাকে এক হাজার টাকা পুরস্কার দিল, তখন তো এক হাজার টাকা অনেক কিছু। তো এটা আর কি আনন্দদায়ক ছিল। আর
আর বল কি পেস বল করতে?
হ্যাঁ, আমি মিডিয়াম পেস বল করতাম, আমি এই যে লেফট হ্যান্ড ছিলাম, সুইং হতো। দেখা গেছে আর একটা যেমন মজার ছিল, একটা জায়গায় আমি যখন খেলতে গেছিলাম ওই মাঠে আমি টোটাল লিগে পাঁচটা ম্যাচ খেলছি, পাঁচটা ম্যাচে কেউ আমাকে একটা চারও মারতে পারে নাই। আর বল আউটসাইড থেকে যে সুইংটা হইতো অনেকে মনে করতো হোয়াইট হবে, ছাইরা দিচ্ছে, দেখা গেছে পিছন থেকে লেগ স্ট্রাইক হয়েছে, এরকম বেশ কয়েকবার হয়েছে।
এমনকি আফসোস জায়গা না, ক্রিকেটার হতে পারলেন না।
জাগে, কিন্তু আসলে এখন আমার কপালে আছে, রিজিকে আছে যে আমি ফেন্সার হব। এখন এটাই আমার সবচেয়ে বর্তমান প্রিয় খেলা হয়ে দাঁড়াইছে এবং এটাই।
এটা এতে আপনি দেশের প্রতিনিধি, দেশকে পদক দিচ্ছেন, তাই না?
হ্যাঁ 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 এটা এটা থেকে আনসার বাহিনী থেকে প্লাস এই ফেডারেশন থেকে আল্লাহর রহমত আমি যথেষ্ট পাইছি।
এটা
হুম, আমি এবার আমার বাহিনী আমাকে সেবা পদকও দিয়েছে। তো এদিক দিয়ে আমি আমাদের ডিজি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি অনেক ভালো মানুষ।
কোন পোস্টে আছেন আপনি?
আমি ব্যাটালিয়ন আনসার।
আর একটা বিষয় হলো, এমনি লোকালি কত কতটা পদক পাইছেন? লোকালি লোকালি আপনার কতগুলো পদক আছে
লোকালি লোকালি আমার ফেন্সিংয়ে আমার সেবারে ইন্ডিভিজুয়ালি পদক আছে পনেরোটা, ইন্ডিভিজুয়াল গোল্ড আছে পনেরোটা, আর টোটাল আছে টোয়েন্টি থ্রি।
ফেন্সিং এ? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি থ্রি পদক আছে শুধু গোল্ড। এবং আমার যা আছে, আমার যে ইন্ডিভিজুয়াল যে পদকটা আছে সব সেবার প্লেয়ার, আমি তো সেবার ইভেন্ট, যে সব সেবার ইভেন্ট মিলে যা আছে আমার একারই তা আছে।
আমি একটু বলেন তো সেবারটা কি?
সেবারটা হলো, এটা হলো জাস্ট একটা কাট মানে টাচ খেলা। এটা তিনটা ইভেন্ট আছে, দুইটা, একটা হলো যেরকম সেবারটা আমরা হলো মাস্ক থেকে হাত এবং এ ফুল বডিটা, এটা আমাদের সেবার খেলা, এটা জাস্ট টাচ করলেই পয়েন্ট। আর আরেকটা আছে ফয়েল, জাস্ট হাফ হাতা সাইড ইলেকট্রিক ড্রেস, ওইটা ফয়েল বলে, ওটা ওই ক্লিক করে খেলা লাগে। আর একটা আছে ইপি ফুল বডি। তো আমার ইভেন্ট আছে সেবার।
ঠিক আছে, thank you.
এই welcome.